অনেকেই কমেন্ট করেন যে আমি গাড়ির সম্পূর্ণ কাজ জানি, বেতন ১০ হাজার টাকা পাই, বাংলাদেশে আমি আছি। তো আপনারা যারা দেশে আছেন, মেকানিক, ডেন্টিং, পেন্টিং, গাড়ি কারবাইয়ের কাজ, গাড়ি পলিশের কাজ, গাড়ি রং বানানোর কাজ, যে কোনো কাজ হোক আপনারা প্রবাসে এসে পড়েন, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব রিয়াদ মুরামাম রুবাসানাইতে বলতেছি। আমাদের মাজনের কাজ কমপ্লিট, তারপরও যখন আমরা বাতানা মারতে গেছি রং ফুটে উঠে, তার কারণে আমরা চারিদিক দিয়ে চেক দিলাম। চেক দেওয়ার পর দেখতেছি একই সমস্যা। তারপর সিদ্ধান্ত নিলাম যে আমরা পুরাটা রং আমরা উঠাইলাম, তো উঠাই লইতেছি। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয় তো আপনারা প্রথমে দেখে নেবেন। আমরা না দেওয়ার কারণে আমরা আলগা মেহনত করা লাগতেছে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই আপনার কাছে কি ভিসা আছে কিনা? ভাই আমার কাছে কোনো ভিসা নাই। আপনারা অনলাইনে কোনো লোক দিয়ে আসবেন না, আপনারা নিজেরা লোক দিয়ে আসবেন, যাতে কাগজপত্র ঠিকমতো বুঝা পান। আর যদি কাগজপত্র ঠিকমতো বুঝা না পান তাহলে বিদেশ করবেন কীভাবে, টাকা ইনকাম করবেন কীভাবে? বাগন্তি কোনো বিদেশ করা যায় না, ঠিক আছে? বিশেষ করে সৌদি আরব আইন খুব কড়া। যদি একবার আপনার নষ্ট হয়ে জায়গা তো 4, 5, 6 বছরের ভিতরে আর ঢুকতে পারবেন না। তার কারণে যাই না হই না বুঝে আসবেন। সবচেয়ে বেশি প্রতারণাও সৌদি আরবের প্রবাসীর সাথে। সৌদি আরব ওয়ার্ক পারমিট ভিসা আছে, কিন্তু এতে কাজও নাই, আর সঠিক কাগজপত্র বুঝে পাইতেন না, শুধু আসতে পারবেন। তার কারণে বলি একটু যাই না হই না বুঝে আসবেন। তো আমরা এই গাড়িটা সম্পূর্ণ রং উঠাই লেছি, সাম্বারা মাইরা একবারে ডাইরেক্ট হাদিতের মধ্যে লাগাই লেছি, ঠিক আছে, লোয়ার মধ্যে লাগাই লেছি। তো আপনারা স্টিলের মধ্যে লাগাই লেছি সাম্বারা মাইরা। তো আপনারা একটু প্রথমে যাচাই করে নেবেন, যদি ফুল পেন্টিং আসে সন্দেহ লাগে তো তিনার দিয়ে চেক করে নেবেন, যদি উঠে জায়গা তো উঠাই নেবেন। তো আমাদের সন্দেহ লাগার কারণে আমরা উঠাই লেছি। আর এটা আমরা মারতেছি ফুরনাস্তর যেটা বলে, এটা মারতেছি 1 নাম্বারটা। এটা ফুরনাস্তরটা মাইরে আমরা রোদের মধ্যে দু একদিন ফালাই রাখুন, তারপর এটা কাজ করুন। তো ভিডিওটা হয়তো আমি কাইটে এটা করতেছি, সম্পূর্ণ ভিডিও তো দেখা সম্ভব না, অনেক লম্বা ভিডিও হয়ে যাবো গা। তো আপনারা প্রবাসে আসবেন, একটু যাই না হইনা আসবেন। আর যে কোনো কাজ জানেন আপনারা প্রবাসীর আইসা পড়েন, যে কোনো কাজ জানেন আপনারা আইসা পড়েন দেশের বাহিরে। সৌদি আরবও সব কাজেরই চাহিদা আছে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? আর আমি অনেক ভিডিওই ইউটিউবে দিয়ে ডাইলা রাখছি, দিয়ে রাখছি, আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমি অনেক বিষয়ে আমি অনেক আলাপ আলোচনা করি, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? ভিডিও বেশি বড় না, 1 মিনিটের, 2 মিনিটের, 3 মিনিটের, আপনারা জানিয়ে নেবেন, দেখে নেবেন ভিডিওগুলো, দেখলে আপনাদের অভিজ্ঞতা বাড়বো। আর এই গাড়িটা রং মারা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই গাড়িটা পুরোনোর মধ্যে রং মারছি, পার্পল গাড়ি সবাই পুরনো মারে, আমরাও মারছি। তো খুব সুন্দর হয়েছে, একটা কালার হয়েছে, দেখতেই পারতেছেন। তো আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে নিন। যদি ছোট কোনো প্রশ্ন তাহলে আমি কমেন্টের মধ্যে উত্তর দিয়ে দিব। সব প্রশ্নের উত্তরই আমি কমেন্টে দিয়ে দিই। আমি ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন। সৌদি আরবের কোনো বিষয়ে জানতে চাইলে গ্যারেজের আর কি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।